নাজমুল হোসেন শান্ত এবং তৌহিদ হৃদয় প্রেম করছেন নায়িকা জাহারা মিতুর সঙ্গে এবং দুজনের মধ্যে কলহ রয়েছে। কালবেলা একটি পত্রিকা, তারা দাবি করে তারা একটা পত্রিকা এবং সেই কালবেলা দাবি করেছে এরকম একটি ঘটনা ঘটেছে। দুই ক্রিকেটারের মধ্যে দ্বন্দ্ব, দুই ক্রিকেটারের মধ্যে মারামারি পর্যন্ত হয়েছে। এ নিয়ে পুরো সোশ্যাল মিডিয়া তোলপাড়। এবং কিভাবে এই নিউজটি কালবেলা করেছে কোনো সোর্স নেই, কোনো উল্লেখ নেই। গত কয়েকটা দিন ধরে শেখ হাসিনা পালানোর পর থেকে দেশ টিভি এবং কালবেলা যা খুশি তাই বলে যাচ্ছে, যা খুশি তাই করে যাচ্ছে। দুইটাই আওয়ামী লীগের দালাল ছিল, এখন এই সরকারের দালাল নাকি কাদের দালাল হয়ে গেছে এইটা বলা মুশকিল। আমি আবার বলছি, কালবেলা, দেশ টিভি তারা যেভাবে যেভাবে পারছে, কোনো সোর্স ছাড়া, কোনো তথ্য ছাড়া, কোনো প্রমাণ ছাড়া যেভাবে পারছে গাল গল্প মিলিয়ে তারা সংবাদ প্রকাশ করছে। আমি সংশ্লিষ্ট কর্তৃপক্ষের, আইন প্রয়োগকারী সংস্থা, তথ্য মন্ত্রণালয়ের দৃষ্টি আকর্ষণ করি, এইটাই কি আপনাদের স্বাধীনতা? এইটাই কি আপনাদের সংগ্রাম? স্বাধীনতা সংগ্রাম এইটা অনেকটা আপেক্ষিক বিষয় এবং এটার ওজন কিভাবে মাপবে, এইটার ওজন কিভাবে কমতে শুরু করেছে সেটাও কিছুদিন পর আলোচনা করা যাবে। কিন্তু ক্রিকেটার, দুই ক্রিকেটার ভালোবেসে ফেলেছেন, দুই ক্রিকেটার একই সঙ্গে ভালোবাসেন জাহারা মিতুকে, এইটা কিভাবে প্রকাশ করলো, কিভাবে জানলো কালবেলা? যারা এত বছর ধরে সাংবাদিকতা করেন তারা জানার চেষ্টা করেছেন, জানার বোঝার চেষ্টা করেছেন। জাহারা মিতু প্রথম দিকে প্রেজেন্টার, তারপর আওয়ামী লীগের একজন এমপি, একজন মন্ত্রী ওবায়দুল কাদের, তার সান্নিধ্যে এসে তিনি অনেক কিছু করেছেন, এটা সত্য। কারণ ওবায়দুল কাদের এত ব্যস্ত শিডিউল থাকা সত্ত্বেও যেখানে নেতাকর্মীরা তাকে পায় না, যেখানে মন্ত্রণালয়ের কাজ পড়ে থাকে, সেখানে তিনি জাহারা মিতু, যার একটা সিনেমা হিট নাই, যার একটা গান কেউ মনে করতে পারবে না, তার বইয়ের মোড়ক উন্মোচনে তিনি যান, যার সিনেমার লঞ্চিংয়ে, সিনেমার পোস্টার উন্মোচনে, সিনেমার পোস্ট প্রোডাকশন, প্রি প্রোডাকশন কাজে তিনি উপস্থিত থাকেন, বোঝাই যায়। এবং এটা নিয়েও একটা সংবাদ প্রকাশ হয়েছে, জাহারা মিতু ওবায়দুল কাদেরকে ঘুম পাড়িয়ে আসতেন। এইটা আমি অবাক হব না, কারণ জাহারা মিতু কেমন কি সেটা আমি কিছুটা হলেও জানি, কারণ নাগরিক টিভিতে তার প্রথম যখন শুরু হয় উপস্থাপনা কিংবা ক্যামেরায় উপস্থাপনার চেষ্টা করা, তখন আমি ছিলাম এবং তার উপস্থাপনা একদমই হতো না, ক্রিকেটে শূন্য মেধা, তারপরও তাকে দিয়ে কাজটা করিয়েছে নাগরিক কর্তৃপক্ষ।
এটারও হয়তো অনেক হিসাব নিকাশ আছে। এখন the point is, Nazmul Shanto এবং তৌহিদ হৃদয় তারা দুজন মারামারি করেছেন জাহারা মিতুকে পাওয়ার জন্য। জাহারা মিতু একবার বলেছিলেন জুনিয়র এক ক্রিকেটার যিনি কিনা বগুড়ার, তার সঙ্গে তার একটা সম্পর্ক রয়েছে, সে হিসেবে ধরে নেওয়া যায় তৌহিদ হৃদয়, আনুমানিকভাবে আপনি ধরে নিতে পারেন, এবং যে জাতীয় দলে খেলে এমন একটা আভাস দিয়েছিলেন, সেই হিসেবে ধরে নিচ্ছি তৌহিদ হৃদয়। এর সঙ্গে নাজমুল হোসেন শান্তর সম্পর্কটা কি? নাজমুল হোসেন শান্ত এবং তৌহিদ হৃদয়ের মধ্যে খুব ভালো সম্পর্ক। নাজমুল হোসেন শান্ত তার স্ত্রীর প্রতি লয়াল, তাদের বাচ্চা হয়েছে। নাজমুল হোসেন শান্ত খুবই ফ্যান্টাস্টিক এইসব ব্যাপারে যতটুকু আমরা জানি। নাকি এগুলো থাকলেই কি সে খারাপ হতে পারবে না? পারে। বাচ্চা হচ্ছে, পেটে বাচ্চা, স্ত্রীর, তারপরও মানুষ খারাপ হতে পারে। কিন্তু এখানে কোনো রকম সোর্স নাই, কোনো রকম তথ্য নাই, শুধুমাত্র বলে দিলাম সূত্র বলছে, সূত্র জানিয়েছে, নাম প্রকাশ না করার শর্তে এক সূত্র আমাকে জানিয়েছে, এইটা দিয়ে হবে না। এটা খুব গুরুতর একটা ব্যাপার। আপনি খুবই অন্যায়ভাবে দুজন ক্রিকেটারকে আপনি অপদস্থ করলেন, দুজন ক্রিকেটারকে হেয় করলেন, দুজন ক্রিকেটারকে একেবারে শেষ করে দিলেন, সম্মান, ইজ্জত, এটার বিচার কে করবে? এখন একজন আহত হলে, এখন কোনো বাড়িতে চুরি হলে, এখন একজন মারা গেলে পুলিশ কেস নিচ্ছে না। রাজশাহী ইউনিভার্সিটির মাসুদ হত্যাকাণ্ড, তার পা নেই, হাত পায়ে রক কাটা, তাকে পিটিয়ে মারা হয়েছে। তাহলে তো সত্যটা হচ্ছে কোন পথে কোন দিকে যাচ্ছি আমরা? আমি খুবই খুবই আশাহত। স্বৈরাচার হাসিনার পরে এই ঘটনাক্রম চলছেই, মিডিয়ার যা ইচ্ছা তাই করতেছে। এখন সরকারকে, এই অন্তর্বর্তীকালীন সরকারকে চাটুকারিতা করার জন্য, তেলবাজি করার জন্য এখন যা খুশি তাই বলতেছে, এবং এখন কার্যত বিএনপি ক্ষমতায়, এমনটাই সবখানে বিএনপির রাজত্ব, বিএনপির দাপট। গত কয়েক বছরে তারা পারে নাই, দেড় দশকে তারা পারে নাই, ছাত্র জনতার অভ্যুত্থানের ভিতর দিয়ে তারা তাই করছে। একটু অপেক্ষা করেন, ভোট হোক, তারপর ভোটে নির্বাচিত হওয়ার পরে বা যে কোনো একটা উপায়ের মাধ্যমে জয়লাভ করে তারপরে শেখ হাসিনার মতো করেন, শেখ হাসিনার চেয়েও আরও এগিয়ে যান, এই প্রত্যাশা থাকবে। আপনারা কি করতে পারেন? আর স্বৈরশাসক হাসিনা যা করছে সেটা তো সবাই জানে, এবং আপনারাও কি করতে পারেন সেটাও বাংলাদেশের মানুষ জানে, জানতে চাচ্ছে, জানতে হচ্ছে। কেউ যেন না বলে, আমি একটা কথা বলছিলাম, কেউ যেন না বলে হাসিনাই ভালো ছিল, এইটা যেন বলার সুযোগ না থাকে। ধন্যবাদ সবাইকে।